অফিস শেষে সন্ধ্যায় বাসায় এসে আজ ফ্যামিলির সাথে চলে আসলাম মেহেরপুর বৃক্ষমেলায়। আমরা এখন যে স্টলে আছি এখানে সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট গাছ আছে। আমরা বাসার জন্য অনেক ইনডোর প্ল্যান্ট কিনলাম। আমরা আর ডালিম ফলের বনসাই গাছও কিনেছি। বনসাই একটা অসাধারণ শিল্প, আমার অনেক পছন্দের। আরও বেলি, কামিনী সহ বিভিন্ন ফুল গাছ কিনে চলে আসলাম বাসায়। বৃক্ষমেলায় যাই, আসুন গাছ কিনে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
লালটা লাল লালটা।
এখানে একটা বার্ড আছে। এখানে নিয়ে এসে না আর ওদের রেখে ওইখানে দু কালার রেখে আর এখান থেকে।